আপনাদের দাঁত কি কালো কুচকুচে ও হলুদ স্পট পড়ে গেছে? মাত্র দু মিনিটের মধ্যে বাড়িতে থাকা এমন একটি রেমেডি বানিয়ে লাগাও, দাঁত হবে চকচকে ঝকঝকে, পুরো হীরের মতো হাসি উজ্জ্বল।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজও একটি দুর্দান্ত দুর্দান্ত একটি রেমেডি শেয়ার করব। দেখুন, দাঁতের হলুদ ভাব বা কালচে ভাব আজ আমি এক মিনিটের মধ্যে দূর করে দেব। আর বিশেষ করে এই সময় দেখবেন দাঁতের গোড়া ফুলে যাচ্ছে এবং দাঁতের গোড়া থেকে রক্ত বার হচ্ছে, কিছুই হবে না, দাঁত একদম পুরো ব্যথা ছনছন হয়ে যাচ্ছে, দাঁতে দাঁত ঠেকাতে পারছেন না, ঠান্ডা জল গালের মধ্যে লাগলেই যেন পেন হচ্ছে, কিছুই হবে না। মাত্র কয়েকটি রান্নাঘরে থাকা উপকরণ দিয়ে চলুন এবার এই রেমেডিটা কিভাবে বানাই সেইটাই দেখে নেব। প্রথম যে উপকরণটা নিয়েছি সেটা হলো লবণ। এখানে আমি চা চামচের এক চামচ লবণ নিয়েছি। এবার আমি বলে রাখি, লবণ হচ্ছে আমাদের দাঁতের ময়লা তুলে মুখকে করে চকচকে ঝকঝকে একদম পরিষ্কার, মাড়ি শক্ত করে, রক্ত পড়া বন্ধ করে, মুখের দুর্গন্ধ দূর করে, সারাদিন রাখে একদম পুরো ফ্রেশ। এই লবণ কিন্তু আমাদের ভীষণ উপকার করে। নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা কিন্তু আপনারা সবাই জানেন মুদিখানা দোকানে পাওয়া যায়, আর আমরা কিন্তু রান্নায় ব্যবহার করে থাকি। তো ঠিক আমি এখান থেকে হাফ চামচ বেকিং সোডা নিয়ে নেব। এক চামচ লবণের জন্য হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেবেন। পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা একটু মাথায় রাখবেন। এবার আমি বলে রাখি, এই বেকিং সোডা আমাদের কতটা আর কি দাঁতের জন্য উপকার করে। দাঁতের হলুদ দাগ তুলতে খুব সুন্দর কাজ করে, মুখের অ্যাসিড নষ্ট করে দুর্গন্ধ দূর করে, আর দাঁতকে প্রাকৃতিকভাবে সাদা ও উজ্জ্বল রাখে, ভীষণ সুন্দর কাজ করে। নিয়েছি আদা। আদা কিন্তু আমাদের সম্পূর্ণটা লাগবে না, ঠিক এই এখান থেকে যতটা পরিমাণে লাগবে এইভাবে নিয়ে নিলাম। নিয়ে এইভাবে জাস্ট আদার খোসাটা ছাড়িয়ে নেব। আদা কিন্তু আমাদের এই দাঁত পরিষ্কারের জন্য ভীষণ ভীষণভাবে উপকার করে। জাস্ট এইভাবে খোসাটা আগে ছাড়িয়ে নিই। এখানে একটা গ্রেটার নিয়েছি, ঠিক এইভাবে এই আদাটা গ্রেট করে নেব। এখানে যে আমি এক চামচের মতো আদা গ্রেট করে রেখেছিলাম, এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি বলে রাখি, আদা কিন্তু আমাদের মুখের জীবাণু দূর করে মাড়িকে রাখে একদম পুরো সুস্থ এবং মুখের দুর্গন্ধ দূর করে ফ্রেশ এবং শ্বাস দেয়। দাঁতের ব্যথা বা সংবেদনশীল কমিয়ে খুবই সুন্দর একদম সাদা ধবধবে করতে সাহায্য করে। এই হচ্ছে আদার রস। আদা কিন্তু ভীষণভাবে আমাদের উপকার করে। রান্নার হলুদ গুঁড়ো, এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করব। আর হলুদ গুঁড়ো কিন্তু আমাদের দাঁত পরিষ্কার এবং চকচকে ঝকঝকে করতে খুবই সুন্দর কার্যকারী দেয়। এবার আমি বলে রাখি, এই হলুদের মধ্যে কি থাকে। হলুদের মধ্যে থাকে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল, দাঁতের জীবাণু মারে, মাড়ির ব্যথা কমিয়ে আরাম দেয়, আর দাঁতে প্রাকৃতিক উজ্জ্বলতা আনে এবং রং পরিষ্কার রাখে। এখানে নিয়েছি পাতিলেবু, একটা পাতিলেবুর একদম পুরো হাফটা তাও লাগেনি, তার হাফ। তো এখান থেকে ঠিক আমি এক চামচ পাতিলেবুর রস নিয়ে নেব।
ঠিক এক চামচ, এর বেশি দেওয়ার দরকার নেই। এবার আমি বলে রাখি পাতিলেবুর মধ্যে আর কি কী কী থাকে। এই দেখুন, দেওয়ার সাথে সাথে এরকমই আর কি ফেনা হবে। পাতিলেবুর মধ্যে কালচে দাগ তুলে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা আনতে সাহায্য করে কিন্তু আমাদের এই পাতিলেবু। পাতিলেবু রসটা দেওয়ার ফলে দেখবেন কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে যাবে এবং মুখের দুর্গন্ধ মেরে দেয় এবং কি বলবো জীবাণু একদম পুরো মেরে ফেলে দেয়, দাঁতের উপরে জমে থাকা টাটার কমিয়ে দেয়। ভীষণ ভীষণভাবে কিন্তু এই পাতিলেবুর রস আমাদের উপকার করে।
এখানে
চা চামচের হাফ চামচ সর্ষের তেল নিয়েছি, এই সর্ষের তেলটা দিয়ে দেব। এবার আমি ভালো করে এইভাবে ফেটে নেব। সরিষার তেলের মধ্যে কি কি আমাদের গুণাগুণ থাকে এবার বলি। দাঁতের ফাঁকে ময়লা যে জমে থাকে সেটা হচ্ছে টেনে বার করতে কিন্তু সাহায্য করে এই সরিষার তেল, এবং দাঁত রাখে একদম পুরো চকচকে ঝকঝকে, মাড়ির ব্যথা কমিয়ে দেয়, রক্তপাতও বন্ধ করে, মুখে জীবাণু মেরে মুখ আনে একদম পুরো সতেজ আর প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। এইটাই হলো একদম লাস্ট উপকরণ, বাড়িতে থাকা কলগেট। আপনারা যে যেমন কলগেট বলুন বা toothpaste বলুন, যে যেটা আর কি ব্যবহার করেন, জাস্ট হাফ চামচ দিয়ে দেবেন। আমি এখান থেকে হাফ চামচ দিয়ে দেব। এই দেখুন, ঠিক আমি এতটা আর কি কলগেট দিয়ে দিলাম। এবারে যেটা করব, ভালো করে কিন্তু ফেটে নিতে হবে। এবার আমি বলে রাখি, এই কলগেট দাঁতের দাগ তুলতে দ্রুত কাজ করে, চকচকে ঝকঝকে করে, এই চকচকে ঝকঝকে করে তোলে কিন্তু আমাদের এই কলগেট। মুখের দুর্গন্ধ দূর করে সারাদিন সতেজ রাখে আর দাঁতের এনামেল মজবুত রাখে। ভীষণভাবে কিন্তু কলগেট আমাদের দাঁতকে পরিষ্কার চকচকে ঝকঝকে করতে সাহায্য করে। দাঁতের গোড়া যদি ব্যথা হয়, ফুলে যায়, সেখান থেকে যদি আপনারা এই রেমেডিটা বানিয়ে যদি একবার ব্যবহার করেন, খুব সুন্দরভাবে কিন্তু ব্যথা মরে যায়। এবার আমি প্র্যাকটিক্যালভাবে দেখাবো। এখানে ব্রাশ নিয়েছি, ঠিক এইরকমইভাবে যেমনই আমরা আর কি কলগেট দিয়ে ব্রাশ করি ঠিক সেরকমভাবে নিয়ে নিয়েছি। আপনারা যেমনই আমরা সকালে একবার করি আর রাতে হচ্ছে খাবার পরে একবার করি, দিনে দুবার করে কিন্তু এই।
রেমেডিটা বানালে খুব সুন্দর কিন্তু, দেখো তোমার দাঁতটা খুব সুন্দর।
হ্যাঁ, আমার দাঁত দেখো, আমি আমার বন্ধুদেরকেও দেখাবো।
এরকম কাঁচা হলুদ কিন্তু তোমার কষ পড়ে থাকতো, দেখো তুমি এই শুকনো হলুদ দিয়েছো না গো, তোমার একদম ঝকঝক করছে, কি সুন্দর দেখো একদম চকচক করছে।
এই দেখো, হ্যাঁ
বাহ, খুব সুন্দর তো।
এবার আমি বলে রাখি, দিদি যেটা বললো আর কি, কাঁচা হলুদ যদি দেয়া যায় তাহলে কিন্তু এই সাদা দাঁত আরও হলুদ হয়ে যাবে, কারণ কাঁচা হলুদের মধ্যে একটা কষ থাকে, সবাই জানেন। রান্নার হলুদ হলুদ ব্যবহার করবেন। আমি যেহেতু ভিডিওতে বলে দিয়েছি যে রান্নার হলুদ ব্যবহার করতে হবে। আর সত্য কথা বলতে যদি আপনারা এই রেমেডিটা জাস্ট একদিন ব্যবহার করেন, মানে দুবার যদি ব্যবহার করেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কত সুন্দর একটা ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে, দাঁত এতটাই চকচকে ঝকঝকে হীরের মতো সাদা চকচকে করবে। এই রেমেডিটা না বানিয়ে ব্যবহার না করলে বিশ্বাসই করতে পারবেন না। এবার আমি বলে রাখি, এই জিনিসটা যে রেমেডিটা বানিয়েছি এটা আপনারা একটা কাঁচের এয়ারটাইট কন্টেনারের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারবেন এক থেকে দু সপ্তাহ। তো দু সপ্তাহ যদি আপনারা ব্যবহার করেন, দাঁতের আমার বন্ধুদের যা সমস্যা প্রত্যেকটা সমস্যা কিন্তু খুব সুন্দরভাবে দ্রুত দূর করতে পারবেন। এবার আমি বলে রাখি, দেখবেন আমার ছেলে ছেলে বন্ধুদের কথা বলছি, সিগারেট খেলে পান খেলে যে দাঁতের মধ্যে একটা কষ পড়ে, হয়তো বাইরে কারোর সাথে কথা বলার ইচ্ছা কিন্তু দাঁতের কষের জন্য হয়তো কথা বলতে পারছেন না, চিন্তা করার কোনো কারণ নেই। এইভাবে যদি রেমেডি বানিয়ে ব্যবহার করে করেন, আমি কথা দিচ্ছি একদম পুরো দাঁতে থেকে একদম হলুদ দাগ এবং কালচে দাগ খুব সুন্দরভাবে দূর হয়ে যাবে। এবং তা কিন্তু নয়, দাঁতের মধ্যে যদি পাথর জমে সেটাও পর্যন্ত কিন্তু গলে যাবে এই রেমেডির সাহায্যে। আর আপনারা ব্রাশটা করবেন খুব জোশে জোশে করবেন না, আর সব সময় চেষ্টা করবেন ব্রাশের যে এই যে তুলিটা একটু নরম নেওয়ার চেষ্টা করবেন, তাতে কি হবে দাঁতের মাড়িটা কিন্তু ভালো থাকবে। তো যাই হোক, এই পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন বেশি বেশি করে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।